দিনাজপুরবাসী, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঠান্ডা আবহাওয়া আপনাদের জানাই আমাদের নিউ টাউনে স্বাগতম। এটা নিউ রাস্তাটা খেরপুটির দিকে গেছে। ওরে ছাগল রে! সকালে যে আবহাওয়া, এই আবহাওয়াটা দেখে আপনি চিন্তা করতে পারবেন না যে দিনের বেলা তাপদাহ বা এতটা গরম যাবে। আজকে হচ্ছে 24 তারিখ, 6টা 56 বাজে। আমি রওনা দিলাম কোচিংয়ের উদ্দেশ্যে। আর পরিচিত ভাই প্রতিদিনই পানি দেয় এদিকে। নতুনভাবে তৈরি করার কারণে রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। আর দুদিকে সাইডে সাদা বর্ডার দেওয়ার কারণ হচ্ছে যে এই সাদা বর্ডারগুলো এদিকে পার হওয়া যাবে না, পার হলে বিপজ্জনক। এই গরমে কি অবস্থা সবার, এখন সব জায়গায় খবর জানা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে খুবই তাপমাত্রা যাচ্ছে, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা এই সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন এবং সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। কারণ এই স্ট্যান্ড পড়ে আছে, ছোট বাচ্চা মোটরসাইকেল চালায়, আবার স্ট্যান্ড পড়ে আছে, তাও সে লক্ষ্য করে না। তাই হোক, বলতেছিলাম যে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা যেহেতু এখন খুবই বেশি, আপনারা অবশ্যই সাবধান থাকবেন, পানি পান করবেন, অবশ্যই ঠান্ডা পানি থেকে বিরত থাকবেন। আর গরম থেকে আসে হঠাৎ করে ঠান্ডা পানি পান করবেন না, তাতে আরও সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। একটু একটু করে নর্মাল পানি পান করতে বলছে ডাক্তার। হচ্ছে সেটা গ্রামীণ ফোন নিয়ে। আসলে গ্রামীণ ফোন ইউজ করাটা এই সময়ে খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। আপনাদের মতামত চাই যে গ্রামীণ ফোনের মনে করেন যে 20 টাকা আপনি লোড দিলেন, ওই 20 টাকার মেয়াদ হচ্ছে 10 দিন। 10 দিনের মধ্যে আপনাকে 20 টাকা খরচ করে ফেলতে হবে, না হলে টাকাটার মেয়াদ শেষ হয়ে যাবে। 20 টাকার গায়ে কখনো লেখা থাকে না যে টাকাটার মেয়াদ হচ্ছে এতদিন, 10 দিন। কিন্তু যখনই আপনি ওইটা লোডে ঢুকাবেন বা গ্রামীণ ফোনের অ্যাকাউন্টে ঢুকাবেন, তখনই মেয়াদ হয়ে যাচ্ছে ওইটার 10 দিন। আর মাসে যদি আপনি সিমটা সচল রাখতে চান তাহলে আপনাকে 60 টাকা খরচ করতে হবে এক মাসে। আপনি সেটা খরচ করেন আবার নাও করেন, তাও তো আপনাকে এক মাসে 60 টাকা খরচ করতে হবে। এই হচ্ছে গ্রামীণ ফোনের ব্যাপার। যদিও আমি গ্রামীণ ফোন অতটা ইউজ করি না, তাহলে অন্যান্য সিমগুলোই অনেক ভালো আছে। আর শুধু গ্রামীণ ফোনের নেটটাই একটু ভালো, তাও আবার রবি, টেলিটক এগুলোও অনেক ভালো। আর এই সকাল সকালে এখন 7টা বাজে, সবাই যাদেরকে দেখতেছেন তারা কর্মস্থলে যাচ্ছে। এবং এই সকালের আবহাওয়াটা অনেক ঠান্ডা, দিনের পরে যে আবহাওয়াটা সেটার এটার সাথে অনেক পার্থক্য।
আর দিনাজপুরে অন্যান্য জায়গা থেকে তাপমাত্রা এখন একটু কমেই যাচ্ছে, 37 ডিগ্রি 38 ডিগ্রি সেলসিয়াস। অন্যান্য জায়গায় চুয়াডাঙ্গায় বললেন যে, তারপর ফুলবাড়ি, বিরামপুর, অন্য ঢাকাতে তাপমাত্রা অনেক বেশি। আমাদের দিনাজপুরের হয়তো বা গাছপালা, বন এগুলো একটু বেশি আছে। একটা স্লোগান অথবা দেখবেন আপনারা ফেসবুকে যে এসি না কিনে গাছ লাগান, আসলে ওইরকমই ব্যাপারটা। আগেরকার যে গাছপালার পরিমাণটা ছিল, আর বাংলাদেশের জনসংখ্যা হিসাবে যতটা থাকার কথা বেশি বেশি করে গাছ লাগাইতে হবে। গাছ লাগার কোনো বিকল্প নাই, যেখানেই ফাঁকা জায়গা আছে সেখানেই গাছ লাগাইতে হবে। গাছেই পারে একমাত্র সেই 100 বছরের আগের যে আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া ছিল, এবং যেমন গ্রীষ্মকালে গরমই হয়তো, বর্ষাকালে আবার বৃষ্টি, শীতকালে শীত হইতো। এখন তো উল্টা হয়, শীতকালে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এই যে গ্রীষ্মকালে মাঝে মাঝে এমন ঠান্ডা পড়ে কুয়াশার মতো সৃষ্টি হয়। কদিন আগে যেটা হয়েছিল আমাদের সাথে। আর এই রাস্তাঘাটগুলো আগে যারা চলাচল করছে তারাও অবশ্য বলতে পারবে, রাস্তার পাশেই যতগুলো গাছ ছিল সেগুলো গাছই এখন আর নাই, অনেক ফাঁকা হয়ে গেছে। অনেক জায়গার পিকচারও দেখা যাচ্ছে, আগে ছিল খুব গাছপালায় ভরা দুই সাইডে, আর এখন গাছপালা নাই, একদম ফাঁকা। আমরা শিকদারের কাছে চলে আসছি, এখানে শিকদারের গন্তব্যস্থল। পরে আপনাদের সঙ্গে কখনো দেখা হবে। আল্লাহ হাফেজ।